আসসালামু আলাইকুম। হাদিসের নামে জালিয়াতি, প্রচলিত মিথ্যা হাদিস ও ভিত্তিহীন কথা, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ এই বইটি থেকে, এই বইটির তৃতীয় পরিচ্ছেদ, রাসূলূল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়ক জাল হাদিস। রাসূলূল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীমাহীন ও অতুলনীয় মর্যাদা, ফজিলত, মহত্ব ও গুরুত্ব বর্ণনা করা হয়েছে কোরআন কারিমের অগণিত আয়াতে এবং অগণিত সহীহ হাদিসে। এই সকল আয়াত ও হাদিসের ভাব গম্ভীর ভাষা, বুদ্ধিবৃত্তিক আবেদন ও আত্মিক অনুপ্রেরণা অনেক মুমিনকে আকৃষ্ট করতে পারে না। এই জন্য অধিকাংশ সময়ে আমরা দেখতে পাই এ সকল পাই যে এ সকল আয়াত ও সহীহ হাদিস বাদ দিয়ে সাধারণত একেবারে ভিত্তিহীন ও অত্যন্ত দুর্বল হাদিসগুলো আমরা সর্বদা আলোচনা করি, লিখি ও ওয়াজ নসিহত উল্লেখ করি। আমরা দেখেছি যে মুসলিম সমাজে প্রচলিত জাল হাদিসের অন্যতম তিনটি ক্ষেত্র ফাজাইল বা বিভিন্ন নেক আমলের সোয়াব বিষয়ক গ্রন্থাদি, পূর্ববর্তী নবীগণ ও বা কাসাসুল আম্বিয়া জাতীয় গ্রন্থাদি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, জন্ম, মুজিজা ও সিরাতুন নবী বিষয়ক গ্রন্থাদি। যুগের আবর্তনে ক্রমান্বয়ে এ সকল বিষয় জাল ও ভিত্তিহীন কথার প্রাদুর্ভাব বৃদ্ধি পেয়েছে। আমরা ইতিপূর্বে আলোচনা করেছি যে দশম, একাদশ ও দ্বাদশ হিজরি শতকে সংকলিত সিরাত, দালাইল বা মুজিজা বিষয়ক গ্রন্থাবলীর অগণিত ভিত্তিহীন ও জাল বর্ণনার স্থান পেয়েছে, যেগুলো পূর্ববর্তী কোনো হাদিসে গ্রন্থ তো দূরের কথা, কোনো সিরাত বা মুজিজা বিষয়ক গ্রন্থ পাওয়া যায় না। আল্লামা আবুল কালাম আজাদ তার রাসূলের রহমত গ্রন্থের তুলনামূলক আলোচনা ও নিরীক্ষা করে এই জাতীয় কিছু বানোয়াট ও ভিত্তিহীন গল্পের উল্লেখ করেছেন, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে আসিয়া আলাইহিসসালাম ও মরিয়ম আলাইহিসসালামের আগমন, মাতা আমিনাকে রাসূলুল্লাহ সাল্লামের জন্মের সুসংবাদ প্রদান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্ভধারণের শুরু থেকে জন্মগ্রহণ পর্যন্ত হযরত আমিনার কোনরূপ কষ্ট ক্লেশ না হওয়া ইত্যাদি। কেউ কেউ মনে করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা দ্বারা আমরা তার মর্যাদা বৃদ্ধি করছি। কত জঘন্য চিন্তা! মনে হয় তার সত্য মর্যাদার ঘাটতি পড়েছে যে মিথ্যা দিয়ে তা বাড়ানো হবে। নাউজুবিল্লাহ। মহান আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে অসন্তুষ্ট হন মিথ্যায়, এবং সবচেয়ে জঘন্য মিথ্যা হলো আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা।
লক্ষণীয় যে আল্লাহ পূর্ববর্তী নবীগণকে নবীগণকে মূর্ত ও ইন্দ্রিয় গ্রাহ্য অনেক মুজিজা প্রদান করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি অনেক ইন্দ্রিয় গ্রাহ্য মুজিজা দিয়েছেন, তবে তার মৌলিক মুজিজা বিমূর্ত ও জ্ঞান ভিত্তিক। ভাষা, সাহিত্য, দর্শন, বিজ্ঞান ইত্যাদি বিষয়ের জ্ঞান ও প্রজ্ঞা মানুষের কে রাসূলুল্লাহ সাল্লামের মুজিজা অনুধাবন সক্ষম করে। অনেক সময় সাধারণ মূর্খ মানুষদেরও দৃষ্টি আকর্ষণ, অবাক করা ইত্যাদি উদ্দেশ্য উদ্দেশ্যে গল্পকার, ওয়াইজ ও জালিয়াত অনেক মিথ্যা গল্প কাহিনী বানিয়ে হাদিসের নামে চালিয়ে দিয়েছে। অনেক সময় এ বিষয়ক মিথ্যা হাদিসগুলো চিহ্নিত করাকে অনেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা ও শানের সাথে বেয়াদবি বলে ভাবতে পারেন। বস্তুত তার নামে মিথ্যা বলাই তার সাথে সবচেয়ে বেশি বেয়াদবি ও দুশ্মনী। যে মিথ্যাকে শয়তানের প্ররোচনায় মিথ্যাবাদী তার মর্যাদার পক্ষে ভাবছে, সেই মিথ্যা মূলত তার মর্যাদার হানিকর। মিথ্যার প্রতিরোধ করা, মিথ্যা নির্ণয় করা এবং মিথ্যা থেকে দূরে থাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন্দ্রিক কিছু বানোয়াট কথা উল্লেখ করছে। প্রথম প্রসঙ্গ, জন্ম, মর্যাদা ও আনুষঙ্গিক বিষয়ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিক জন্মগ্রহণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিক মাতৃগর্ভভাবে মাতৃগর্ভে স্থান নেন এবং মাতৃগর্ভে থেকে অলৌকিকভাবে বের হয়ে আসেন মর্মে নানা রকমের গল্প প্রচলিত। এগুলি সবই সনদবিহীন, দলিলবিহীন ও মন গড়া মিথ্যা। জীবন বিশ্বের কোনো গ্রন্থে এই মর্মে সনদ সহ কোনো সহিহ বা জয়ীফ হাদিস পাওয়া যায় না। এখানে একটি কথা বোধহয় অপ্রাসঙ্গিক হবে যে আমাদের মধ্যে অনেকে আবেগতাড়িত হয়ে এবং অজ্ঞতাবশত মনে করেন অলৌকিকত্ব সম্ভবত মর্যাদার মাপকাঠি। এই ধারণাটি সম্পূর্ণ ভুল। এই ভুল ধারণাকে পুঁজি করে খ্রিস্টান মিশনারিগণ আমাদের দেশের বিভিন্ন স্থানে অপপ্রচার চালাচ্ছে। তাদের একটি লিফলেটে বলা হয়েছে যে কে বেশি বড়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না ঈসা মসীহ? ঈসা মসীহ বিনা পিতা জন্ম লাভ করেছেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা ছিল। ঈসা মসীহ মৃতকে জীবিত করতেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন না। ঈসা মসীহ মৃত্যুর স্বাদ গ্রহণ করেননি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। এইভাবেই মুসলিম আকীদার কিছু বিষয়কে বিকৃত করে এবং প্রচলিত ভুল ধারণাকে পুঁজি করে তারা মুসলিম জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। অলৌকিকত্ব কখনোই মর্যাদার মাপকাঠি নয়। নবীদেরকে আল্লাহ অলৌকিকত্ব বা মুজিজা প্রদান করেন হেদায়েতের প্রয়োজন অনুসারে, মর্যাদা অনুসারে নয়। মর্যাদার মানদণ্ড আল্লাহর ঘোষণা। এছাড়া দুনিয়ার ফলাফল আমরা পর্যালোচনা করতে পারি পারি। মিশনারি প্রতারণার একটি দিক দেখুন। ঈসা আলাইহিস সালামের জন্ম অলৌকিক। এছাড়া মৃত্যুকে জীবিত করা, অন্ধকে, কুষ্ঠরোগীকে সুস্থ করা ইত্যাদি মুজিজা তাকে প্রদান করা হয়েছে। কিন্তু তার মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি নয়, কারণ প্রথমত আল্লাহর ঘোষণা, দ্বিতীয়ত জাগতিক ফলাফলও প্রমাণ করে। প্রচলিত বাইবেল থেকে বিচার করলে বলতে হবে যে হেদায়েতের ক্ষেত্রে ঈসা আলাইহিস সালামের দাওয়াতের ফল সবচেয়ে কম। আল্লাহর হুকুমে তিনি রোগীকে সুস্থ করেছেন এবং মৃতকে জীবিত করেছেন। বরং বাইবেল পড়লে মনে হয় জিন ভূত ছাড়ানো ছাড়া কোনো বিশেষ কাজেই তার ছিল না, কিন্তু তিনি অনেক অবিশ্বাসী বিশ্বাসী করতে বা অনেক মৃত হৃদয়কে জীবিত করতে পারেননি। আল্লাহর হুকুমে তিনি অন্ধকে দৃষ্টিশক্তি দিয়েছেন, কিন্তু বিশ্বাসে অন্ধ অন্ধকে চক্ষু দান করতে পারেননি। মাত্র বারো জন বিশেষ শিষ্যের বিশ্বাসও এত দুর্বল ছিল যে একজন তাকে কয়েকটি টাকার বিনিময়ে পুলিশের হাতে সোপর্দ করল এবং তার প্রধান শিষ্য তার গ্রেপ্তারের পর পুলিশের ভয়ে তাকে অস্বীকার করেন ও গালি দেন। কিতাবুল মুকাদ্দাস, ইনজিল শরীফ ও ঈসাই ধর্ম বইটি পড়লে বিস্তারিত জানা। পক্ষান্তরে মহান আল্লাহ তার সর্বশ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক অলৌকিকত্ব প্রদান করেছেন। তার সবচেয়ে বড় অলৌকিকত্ব হল লক্ষাধিক মানুষকে বিভ্রান্তির অন্ধত্ব থেকে বিশ্বাসের আলোক প্রদান করা ও লক্ষাধিক মৃত হৃদয়কে জীবিত করা। কাজে অলৌকিকত্ব সম্পর্কে মিথ্যা, দুর্বল ও অনির্ভরযোগ্য কথাবার্তাকে গুরুত্ব মনে করা, সেগুলোকে রাসূলূল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার মাপকাঠি বা নবুয়তের প্রমাণ মনে করা ইসলামের মূল চেতনার বিপরীত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, নবুয়ত ও শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে কোরআনই যথেষ্ট। এর পাশাপাশি সহীহ হাদিসগুলোর উপর আমরা নির্ভর করব। আমাদের মানবীয় বুদ্ধি ও আবেগ বা যুক্তি দিয়ে কিছুই বাড়ানো বা কমানো কোনো প্রয়োজন আল্লাহর দ্বীনের নেই। নেই। ধন্যবাদ সবাইকে। রাসূলুল্লাহ সাল্লামের জীবনীমূলক আরও আছে, পরবর্তীতে ইনশাআল্লাহ আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।